ক্যাপ্টেন আসলে বাংলাদেশের ব্যাটিংটা তো মানে আপনি আজকে রান করেছেন তারপরে হৃদয় আসলে রানের মধ্যেই আছে কিন্তু লিটন দাসের ব্যাটিংটা কি আসলে আপনাদের গাইডলাইনটা কি এরকমই ছিল একটু নেতিবাচক ব্যাটিং করা মানে সেটাও তো খুব ফ্রুটফুল হতে দেখলাম না আসলে কত আপনি বলছেন ষাট সত্তর করার কথা মানে সেটা করার জন্য আসলে ইনিংসে কি কি ব্রেক করার দরকার ছিল কোনটা এক্সিকিউট করতে পারেন এটা যদি একটু বলতে পারেন না আমার মনে হয় পরিকল্পনাটা আমাদের শুরুর দিকে একটু একটু দেখে খেলারই পরিকল্পনা ছিল কারণ আমরা আগের ম্যাচগুলোতে ওইভাবে ভালো স্টার্ট পাচ্ছিলাম না সো আজকে ছয় ওভারটা আমরা কিভাবে উইকেট হাতে নিয়ে শেষ করতে পারি এটা একটা প্ল্যান ছিল যেটা আমার মনে হয় আমাদের যে পরিকল্পনা ছিল ওই অনুযায়ী আমরা শেষ করতে পেরেছি আর একটু বেটার হইতে পারতো বাট আমরা খুশি ছিলাম আমার কাছে যেটা মনে হয় যে আমার উইকেটটা যে সময় আমি আউটটা হয়েছে ওই সময় যদি আউটটা না হয় আমি আর একটু খেলাটা সতেরো আঠারো ওভার পর্যন্ত নিয়ে যেতে পারতাম তাহলে হয়তো একশো ষাট এর কাছাকাছি যেতে পারতো খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ সাথে এটাও বলবো যে শুরুর দিকে উইকেটটা একটু স্লো ছিল খুব যে একদম বলটা ব্যাট আসছিল তা না বাট আমি যেটা বললাম যে সেট ব্যাটসম্যান থাকাটা খুব জরুরি ছিল শান্ত এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে যে বাংলাদেশ তিনটা জিতছে সোফার এটা বেস্ট রেজাল্ট একটা আসলে টি টোয়েন্টিতে তো আমাদের তো সুপার এইট রাউন্ডে আসলে প্রেশার ছিল না কোনো তো আমার আমাদের মনে হচ্ছে কেন যে আমরা ব্যাটিংয়ে স্ট্রাগল করছি একটু প্রেশার মেন্টালি প্রেশার নিচ্ছি এটা কি মনে হয় আপনার আমাদের ফ্রি খেলা উচিত ছিল বা এরকম খেলতে পারছি না কেন না এটা তো আসলে কেন পারছি না এটা তো বলা মুশকিল কারণ সবার তো আমার আমার কাছে যেটা মনে হয় যে সবার ওই ক্যাপাবিলিটি আছে সবাই অতীতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় করে দেখিয়েছে বাট কেন হচ্ছে না এ প্রশ্নের উত্তর আমার কাছেও নাই বাট সবার কেউ সবাইকে ওই ফ্রিডমটাও দেওয়া আছে যে যার যেই ন্যাচারাল গেমটা ওভাবেই খেলার চেষ্টা করবে বাট সামহ হচ্ছে না ক্যাপ্টেন কোচ এই আগে বলছিলেন যে সুপার এইটে আপনারা মানে যাই করবেন মানে সেটা হবে বোনাস তার মানে এটা আপনাদেরকে প্রেশার ফ্রি বা প্রত্যাশার চাপটা মুক্ত রাখার একটা সুযোগ এটাকে ভাইয়া যে প্রশ্নটা করছিলো যেটা ফ্রিডম নিয়ে খেলার একটা খুব বেস্ট চান্স মানে এই চান্সটা একটা মিস হয়ে গেল। সামনে ইন্ডিয়ার ম্যাচ আরও কঠিন প্রতিপক্ষ তো নেক্সট দুইটা ম্যাচ আর বিশেষ করে ইন্ডিয়া ম্যাচ এটা আপনারা মানে আপনাদের এটা কি হবে আর কি সেখান থেকে কী পাওয়ার থাকবে না অবশ্যই দুইটা ম্যাচ অবশ্যই আমাদের ইম্পর্টেন্ট দুইটা ম্যাচ থেকে পাওয়ার অনেক কিছু আছে কারণ দুইটা ম্যাচ যদি আমরা জিততে পারি অবশ্যই আমরা আরো ভালো অবস্থানে যেতে প্রত্যেকটা প্রত্যেকটা ম্যাচে ম্যাচে আমরা এবং এবং ফ্রিডম নিয়ে খেলার যে কথাটা বললেন সবার ওই ফ্রিডম নিয়ে খেলার ওই কথাটা বলা আছে সবাই যেন ফ্রিডম নিয়ে খেলে বাট ম্যাচে গিয়ে যার যার প্ল্যান অনুযায়ী খেলার চেষ্টা করছে কেন হচ্ছে না আমি যেটা একটু আগে বললাম যে আমার পার্সোনালি জানা নেই আহ বাট এভাবে যদি খেলে অবশ্যই এটা বোলরদের জন্য অনেক ডিফিকাল্ট 17 নম্বর প্রশ্নটা হয়ে থাকলে সরি মানে আফটার যখন 140 রান করলেন আপনি যখন সেট হলেন মানে কত রানের উইকেট মনে হচ্ছিল যে করলে আপনারা চ্যালেঞ্জিং হবে এখানে আমরা যখন ব্যাটিং করেছে আমার কাছে মনে হচ্ছিল যে 160 থেকে 170 এর ভিতরে যদি থাকে এট লিস্ট 160 হলে একটা ভালো টোটাল কারণ উইকেটটা শুরুর দিকে একটু স্লো ছিল পরে যদিও ওদের ব্যাটিংয়ে আমি বলবো যে একটু তুলনামূলকভাবে সহজ ছিল কারণ বৃষ্টির কারণে মাঠ বলটা ভিজে যাওয়ার কারণে বলটা ভালো ব্যাটে আসতেছিল সো ওরা তুলনামূলকভাবে আমাদের পেস বলের এগেনস্টে একটু কমফোর্টেবল খেলেছে বাট শুরুর দিকে আমার কাছে মনে হয়েছে যে সেট ব্যাটসম্যান থাকাটা খুব জরুরি ছিল এবং সেট ব্যাটসম্যান যদি খেলাটা শেষ করতো তাহলে আমার মনে হয় একশো ষাট একশো সত্তর ভালো টোটাল ছিল